আজকে করব টক ডাল আমের। তার জন্য আমি এই আমগুলো পিস পিস করে কেটে নিয়েছি, আর নিয়েছি কালো সর্ষে, লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল আর এই মুসুর ডাল। তো মুসুর ডালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে আমি ভালো করে প্রথমে ধুয়ে নেব। এই ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এই প্রেশার কুকারের মধ্যে এই ডালটাকে দিয়ে দেব। এই ডালটাকে এবারে এভাবে দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দেব 1 কাপ জল, 1 গ্লাস, তারপরে দেব নুন, আর দেব এইখানে সর্ষের তেল একটুখানি। এটা সর্ষের তেল এই জন্যই দেওয়া, এটা যাতে না উপচে পড়ে। আর দেব একটু হলুদ। হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে আর এক গ্লাস জল দেব। তা আর এক গ্লাস জল দিলাম, আর দেব আর এক চামচ নুন। এই দিয়ে আমি এটাকে এবারে সিটি দিয়ে নেব। এটাকে এবারে আমি এই গ্যাসে বসিয়ে দেব। তো এটাকে সিটির জন্য আমি এভাবে বসিয়ে দিলাম। তো ডাল আমার একদম রেডি হয়ে গেছে। তো এই দেখো ডালটা, আর এইখানে এইটা আমি একটু নুন আর হলুদ দিয়ে আমটাকে মাখিয়ে নেব। এটাকে দিয়ে এইভাবে এটাকে মাখিয়ে নেব নেড়ে চেড়ে। এতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এইবারে আমি এই কাঁচা আমগুলোকে এইভাবে ছেড়ে দেব। দিয়ে এইগুলোকে ভালো করে ভেজে নেব। তো এই আমটা দেখো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে এটার মধ্যে দিয়ে দেবো আমি একটু জিরে ফোড়ন আর লঙ্কা।
তো এই জিরে ফোড়নটা আমি এইখানে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ। তো এই জিরেটাকে খুব বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে উঠবে। এটা হয়ে গেলে এইবারে আমি দিয়ে দেবো আমাদের ফাইনাল ডালটা। তো এই ডালটা দেখো লেগে আছে, এইভাবে এটাকে দিয়ে দেবো। আর এটার মধ্যে আরও এক কাপ মতো জল যাবে। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছে। তো এবারে এটা খুলে দেখবো কেরম হলো। দেখো খুব সুন্দর হয়েছে। এইবারে এইটাকে ডালটাকে এইভাবে মিশিয়ে দিয়ে এটাকে খুলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। অসাধারণ খেতে হয়েছে কিন্তু এটা, দেখো তোমরা। তো দেখো এইভাবে আমার ডালটাকে এটা এইদিকে আমের ডাল হয়ে গেছে। তো এই আমগুলো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ভেঙে যাচ্ছে কি সুন্দর। এই দেখো একদম নরম হয়ে গিয়েছে। এবারে আমি এই ডালটাকে নামিয়ে নেব। ফাইনালি আমার টকের ডাল এখানে তৈরি, একদম খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা, এইভাবে তোমরাও বাড়িতে টকের ডাল বানিয়ে ফেলতে পারো। খুব ভালো লাগে এই গরমের দুপুরে।